তা হ্যালো গাইস, নিয়ে এসে পড়েছি বাসি বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আর এসেই দেখো খেতে বসে পড়েছি, যেহেতু এখনও বাসি বিয়ে শুরু হয়নি, ছেলে মেয়েকে এখন ঘরে কাপড় রেডি করাচ্ছে, কাপড় জামা পরাচ্ছে। তা আমরা খেয়ে নিচ্ছি ততক্ষণে। তা দুপুরে খাওয়াটা সবাই বলছে আগে খেয়ে নে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, তোরাও খেয়ে নে, তার জন্য বেশিরভাগই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এসেই দেখে তারপরে দেখো যে বিয়ে বসে পড়েছে, এই সিঁদুরদান হয়ে গেল। আমি তখন তুলছিল আর ফটোওয়ালা ছেলেটা বলছিল হাত জোর করে তোমরা এরকম করে। এখন হবে পুকুরে খেলা। তাই খেলাতে দেখো এখানে তো উঠানটা যেহেতু পাকা, এই জন্য গাবলার মধ্যে দিয়ে দিয়েছে। এই খেলাটা হয় আংটি যে থাকে যায় মেয়ে দিয়ে দিয়েছে পুকুরে, আংটি কড়ি সব কিছু দিয়ে দিয়েছে। ছেলে এখন খুঁজে বের করবে, আবার ছেলে দিবে, মেয়ে খুঁজে বের করবে, তারপরে দুজনাই একসাথে বের করবে, সে যে জিতবে। তো এখন খেলা হবে দুজনা ছেলে মেয়ে দুজনাই একসাথে হাত দেবে পুকুরে, একসাথে ফেলবে। আর
মা হাতে উঠবে, হ্যাঁ জিতেছে, এই তো। আংটি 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 দিতে লাগবে।
একটা মজাই আলাদা এই খেলাতে যে মেয়ে জিতে গেছে। তা এই যে এখন ঠাম্মা হাত ধোয়াই দিচ্ছে, মেয়ে ঠাম্মা যেহেতু আমার পিসি, ছোটো পিসি হাত ধোয়াই দিচ্ছে। তা হাত ধোয়ার পরে হাত বাঁধে, আমাদের একটা নিয়ম এটা যে হাত বাঁধে তারপরে হাত ধোয়াই দেওয়ার পরে একটা মানে
নাহলে হাত বাঁধে দিয়ে দেবে, বসে থাকো এখন।
আরে এত কম চাইলে হয়?
পাঁচবার।
Cameraman ready.
তো এখন মেয়ের বিদায়ের পালা। আমি ভিডিওটা আগে করতে পারিনি, কেন কি নাচানাচি করে খুব গরম লেগে গেছিলো, তো ঘরে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম আর মেয়ের খাওয়া দাওয়াগুলো ওগুলো তুলতে পারিনি। তা এখন সন্ধ্যা 7টা বেজে গেছে, মেয়ের বিদায়ের পালা এখন। তাই সবাই আশীর্বাদ দিয়ে দিচ্ছে। আর তখন তো সবাই মিলে খুব নাচানাচি খুব আনন্দ করলাম, এখন সবার চোখে জল। ভিডিওটা আমি আর বড় করব না এখন, কেন কি এই সময়টা খুব খারাপ লাগে, আর এর জন্য ভাবছি আর ভিডিওটা বড় করব না। তাই আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমার এইভাবে পাশে থেকো, যেভাবে সাপোর্ট করছো সেভাবে করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট।